নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। ভাদ্র মাসে কবে পালিত হবে কৌশিকী অমাবস্যা? এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশে এই বিশেষ রাতের মাহাত্ম্যই বা কী আছে, চলুন আজকে সবটুকু জেনে নেব। আশা করি আপনাদের উপকারে লাগবে। আর যদি উপকারে লাগে তাহলে একজন হলেও শেয়ার করে দেবেন, কারণ সকলেই কিন্তু এই কৌশিকী অমাবস্যাটা পালন করে এবং মা তারার আশীর্বাদ পাওয়ার জন্য সকলেই এই ভিডিওটি শেয়ার করবেন। দু হাজার পঁচিশ আগস্টের শেষের দিকে পালিত হবে কৌশিকী অমাবস্যা বা কুশাগ্রহণী অমাবস্যা। এই তিথির দিন তারিখ জেনে নিন। আবার কেন এই অমাবস্যা কৌশিকী অমাবস্যা নামে পরিচিত সেটাই জেনে নেওয়া যাক। ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকে অধিক গুরুত্বপূর্ণ, এটা আমরা সকলেই জানি। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা বলেও আমরা জানি, আবার কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়, পিঠৌরি অমাবস্যা নামেও কিন্তু পরিচিত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই বছর কৌশিকী অমাবস্যা কবে, পুজো, স্নান দানের শুভ সময় সবটাই আমি আপনাদের সামনে বলবো। পাশাপাশি কেন এই অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয় সেটাও আপনারা খুব ভালো করে শুনে নেবেন। অমাবস্যা তিথি শুরু হবে বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা আটান্ন মিনিটে এবং সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার বেলা এগারোটা সাঁইত্রিশ মিনিটে। ভালো করে শুনে নিলেন নিশ্চয়ই। শুক্রবার বেলা এগারোটা আটান্ন মিনিটে শুরু হবে বাইশে আগস্ট আর সমাপ্ত হবে তেইশে আগস্ট শনিবার এগারোটা সাতান্ন মিনিটে। তো বাইশে আগস্ট শুক্রবার বেলা এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড থেকে এটা গুপ্ত প্রেস পঞ্জিকা অনুযায়ী অমাবস্যা তিথি শুরু হবে এবং শেষ হবে তেইশে আগস্ট বেলা বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে। কৌশিকী অমাবস্যার নিশি যাপন, কালী পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধ কর্ম করা হবে বাইশে আগস্ট। আবার উদয়া তিথি মেনে তেইশে আগস্ট স্নান দান করা যাবে। তো আপনাদের বললাম যে এই দিন পিতৃতর্পণ শ্রাদ্ধকর্ম করা যাবে বাইশে আগস্ট, আর উদয়া তিথি যদি মানেন কেউ তাহলে তেইশে আগস্ট স্নান দান করা যাবে। এই দিন কুশাগ্রহণী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করবেন, দান করতে পারেন, পুণ্য করার প্রথা প্রচলিত আছে, মানে দান ধ্যান এসব করে আপনারা কিন্তু পুণ্য করতে পারেন। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে, তাই একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতেই কুশ তোলা হয়। এছাড়া বছর ভোর কিন্তু এবছর ভোর কিন্তু কুশ তোলা হয় না। আর কুশ জানেন তো কী কাজে লাগে, তো সেই কুশ কিন্তু বছর ভোর তোলা হয় না। এই কুশাগ্রহণী অমাবস্যা এই জন্যই বলা হয়, কারণ এই সময় কুশ তোলা হয়। আর কৌশিকী অমাবস্যার মাহাত্ম্য আপনারা জেনে নিন। মা তারার আরেক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী কৌশিকী মর্তে আবির্ভূত হন। আবার বারোশো চুয়াত্তর বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা শ্বেত শিমুল গাছের তলায় সিদ্ধিলাভ করেন। এদিনই তারা মায়ের দর্শন পান। তারা মায়ের দর্শন তিনি পেয়েছিলেন, এই কারণে তারাপীঠের সাড়ম্বরে কৌশিকী পালিত হয়। দেবী কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তন্ত্র মতে এই রাত্রিটি তারা রাত্রি নামে পরিচিত। আবার পুরাণ অনুযায়ী আদ্যাশক্তির এক রূপ দেবী কৌশিকী এই অমাবস্যা তিথির বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এই সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পূর্ণ করে থাকেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এদিন মা তারার দ্বারে এসে প্রার্থনা করলেও কিন্তু দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ করে থাকেন। এই দিন যাগ যজ্ঞ এই সমস্ত হয়। বলা হয় যে যজ্ঞে যদি কেউ একটা ফুলও যদি আহুতি দেন তাহলেও কিন্তু তার সমস্ত বিপদ আপদ কিন্তু নাশ হয়ে যায়। কৌশিকী অমাবস্যা তো তিথি এটা এমনই তিথি যে এই তিথিতে কিন্তু তন্ত্র সাধনা বিশেষভাবে পালন করা হয়ে থাকে, কারণ অশুভ শক্তি সমস্ত কিছু নাশ হয়ে যায়। অশুভ শক্তি বিনাশের তিথিই হলো কৌশিকী অমাবস্যা। ভগবান ব্রহ্মার বর প্রাপ্তির পর শুম্ভ নিশুম্ভের অত্যাচারের মাত্রা বেড়ে যায়। শুম্ভ নিশুম্ভের অত্যাচারে ত্রিলোক অশান্ত এবং অতিষ্ঠ হয়ে ওঠে। এই অত্যাচারেই অতিষ্ঠ এবং ভীত হয়ে দেবতাগণ অশুভ শক্তির বিনাশ এবং ত্রিলোকের শান্তি স্থাপনের উদ্দেশ্যে দেবী পার্বতীর শরণাপন্ন হন। দেবী পার্বতী অশুভ শক্তির বিনাশের উদ্দেশ্যে নিজের দেহ কোষ থেকে সৃষ্টি করেন ভয়ঙ্কর এক দেবীকে। তিনি দেবী কৌশিকী নামে পরিচিত। ভাদ্রের অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করেন এবং শুভ শক্তির সঞ্চার ঘটান। তন্ত্রমতে কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই দিন আপনারা বাড়িতেও তারা মায়ের নামে পুজো করতে পারেন। প্রথমে ভোরবেলা উঠে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে গৃহস্থরা ঘরের পূর্ব বা দক্ষিণমুখী জায়গায় মা তারার আসন স্থাপন করেন। পুজোর জন্য একটি ছবি বা প্রতিমা রাখা যেতে পারে। এরপর মাটির প্রদীপে ঘি বা সর্ষের তেল দিয়ে দীপ জ্বালানো হয়। মা তারার আরাধনায় লাল রং বিশেষ শুভ ধরা হয়, তাই লাল ফুল যেমন জবা, রক্তজবা বা হিবিস্কাসের ব্যবহার করা হয়। পাশাপাশি ধূপ, ধুনো, চন্দন ও প্রসাদ হিসাবে ফল, মিষ্টি এবং বিশেষ করে খিচুড়ি ভোগ কিন্তু নিবেদন করা যেতেই পারে। কৌশিকী অমাবস্যার পুজোয় মন্ত্র জপেরও বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকেই বাড়িতে বসে মা তারা স্তোত্র পাঠ করেন অথবা একশো আটবার ওং রিং তারা ওই নম মন্ত্র উচ্চারণ করেন। বিশ্বাস করা হয় এই জপ মানসিক শান্তি আনে এবং সকল বিপদ আপদ দূর করে। সন্ধ্যাবেলায় আবার প্রদীপ জ্বালিয়ে অঞ্জলি দিয়ে দিন শেষে আরতি সম্পূর্ণ করা হয়। পরিবারের সদস্যরা একসঙ্গে প্রসাদ ভাগ করে নেন। ভক্তদের মতে ঘরে বসে এইভাবে কৌশিকী অমাবস্যায় মা তারার পুজো করলে জীবনে সমৃদ্ধি আসে এবং অশুভ শক্তি দূরে থাকে। এইভাবেই কৌশিকী অমাবস্যায় গৃহস্থ ভক্তরা মন্দিরে না গিয়ে ঘরে বসেই ভক্তি ভরে মা তারার আরাধনা করে থাকেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আপনাদের আশা করি ভালো লেগেছে। এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তাহলে সবাই বুঝতে পারবেন যে ঘরে বসেও মা তারার আরাধনা করা যায় এবং কিভাবে করবেন সেটাও বলে দিয়েছি। কারণ সবার পক্ষে সম্ভব না তারাপীঠে যাওয়ার, কিন্তু সবাই চায় যে সংসারের শান্তি আনা বা সমৃদ্ধি আনা। তো যাই হোক, সবাই ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর কমেন্ট করবেন একটা জয় মা তারা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা তারার নাম করে যান, অবশ্যই সব কিছু ভালো হবে, এটা আমার বিশ্বাস, সকলের বিশ্বাস। জয় মা তারা, সকলকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, এটুকুই আমি চাই। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।